রংপুরের পীরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আবু সাইদের বাংলাদেশে কোনো ভেদাভেদ থাকবে না বলেছেন প্রধান উপদেষ্টা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবির প্রেক্ষিতে পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত প্রধান বিচারপতির। রাজনৈতিক ব্যক্তিদের গণতান্ত্রিক নির্বাচন আর শিক্ষার্থীদের দেশ সংস্কারের আকাঙ্ক্ষা, এই দুই প্রত্যাশা পূরণে কাজ করবে এই অন্তর্বর্তীকালীন সরকার, জানালেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সড়কে শৃঙ্খলা ফিরেছে, ট্রাফিক নিয়ন্ত্রণের পাশাপাশি নিজেদের দেয়া লিখন ও পড়ে থাকা ময়লা আবর্জনা পরিষ্কার করছে শিক্ষার্থীরা। দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা ও সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিতে শিক্ষার্থী ও জনতার সতর্ক পাহারা অব্যাহত। ব্রাজিলে উড়োজাহাজ বিধ্বস্ত, চার ক্রু সহ একষট্টি জনের প্রাণহানি। এবং দুইটি চার দিনের ও তিনটি ওয়ানডে ম্যাচ খেলতে পাকিস্তান পৌঁছেছে বাংলাদেশ এ দল। আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি ঐশ্বর্য খিসা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কোথাও যেন কেউ কোনো অন্যায়, গোলযোগ বা ধ্বংসাত্মক কর্মকাণ্ড করতে না পারে সে বিষয়ে সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে রংপুরের পীরগঞ্জে শহীদ আবু সাইদের বাড়িতে গিয়ে তিনি বলেন, আবু সাইদ যেরকম অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে সবাইকে সেরকম দাঁড়াতে হবে। এর আগে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করেন প্রধান উপদেষ্টা। তিনি আবু সাইদের পিতামাতার সঙ্গে দেখা করে তাদের সান্ত্বনা দেন। রিপোর্টে আরও জানাচ্ছেন খোরশেদ আলম, ক্যামেরায় ছিলেন এ কে আজাদ।
শহীদ আবু সাইদ আন্দোলন আর দ্রোহকাব্যের এক অমর রচয়িতা, গুলির মুখে পিছু না হটা সাহসী এক টগবগে যুবক। কোটা সংস্কার আন্দোলন চলাকালে ষোলোই জুলাই পুলিশের গুলিতে শহীদ হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের এই শিক্ষার্থী। তার এই আত্মদানে নতুন গতি পায় স্বৈরাচার সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলন, যার পরিণতি নতুনভাবে আবারও স্বাধীন বাংলাদেশ।
শনিবার রংপুরে বিপ্লবের প্রতীক হয়ে ওঠা জাতীয় বীর শহীদ আবু সাইদের বাড়িতে যান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকা থেকে হেলিকপ্টার যোগে রংপুরের পীরগঞ্জ পৌঁছান প্রধান উপদেষ্টা। আবু সাইদের কবর জিয়ারত করেন তিনি। মোনাজাত করেন আবু সাইদ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সব শহীদের আত্মার মাগফিরাত কামনা করে। কবর জিয়ারত শেষে প্রধান উপদেষ্টা যান আবু সাইদের বাড়ির ভেতরে। আধা ঘন্টার মতো অবস্থান করেন সাইদের বাড়ির আঙ্গিনায়। কথা বলেন আবু সাইদের বাবা মা ও পরিবারের সদস্য ও স্বজনদের সঙ্গে। আবু সাইদের মা তার ছেলেকে হারানোর কথা তুলে ধরেন। এ সময় আবু সাইদের পিতামাতার সঙ্গে আবেগ আপ্লুত হতে দেখা যায় ডক্টর ইউনূস সহ উপস্থিত সকলকে। আবু সাইদের পরিবারের সদস্যদের সান্ত্বনা দেন প্রধান উপদেষ্টা। আবু সাইদের পিতামাতা ও স্বজনদের নিয়ে স্বাধীন বাংলাদেশের পতাকা মেলে ধরেন প্রধান উপদেষ্টা। পরে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এখানে এসে কবর জিয়ারত
এ সময় তিনি বলেন, এই বাংলাদেশ আবু সাইদের বাংলাদেশ, এখানে কোনো বৈষম্য থাকবে না।
সারা জাতিকে আমরা বলতে চাই যে লক্ষ্য নিয়ে এই বুক পেতে দিয়েছিল, যার কারণে কোটি কোটি ছেলে মেয়ে সামনে দাঁড়িয়ে, বন্দুকের সামনে দাঁড়িয়ে গেছিল, ভয় পায় নাই, এই যেহেতু পথ দেখিয়ে গেছে। আজকে আমরা সেই কারণে নতুন বাংলাদেশ পেলাম। এই বাংলা এই নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব এখন আমাদের। তার কথা স্মরণ হবে এই কাজটা করার মধ্যে। কাজে আমাদেরকে সেই কাজটা যেন আমরা করি। এই আবু সাইদ এখন এক পরিবারের সন্তান না, বাংলাদেশের যত পরিবার আছে তাদেরই সন্তান।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, যে লক্ষ্য নিয়ে আবু সাইদ শহীদ হয়েছেন তার সেই আত্মত্যাগ বৃথা যাবে না। খোরশেদ আলম, Bangladesh Television.
প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের পদত্যাগ চেয়ে বিক্ষোভ সমাবেশ ও ঘেরাও কর্মসূচি পালন করছে ছাত্র জনতা ও আইনজীবী সমাজ। আজ রাজধানীর সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে এই কর্মসূচি পালন করা হয়। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের অন্যান্য বিচারপতিগণ পদত্যাগ না করা পর্যন্ত ছাত্র জনতা ও আইনজীবী সমাজ সেখানে অবস্থান করবে বলে সমাবেশ থেকে ঘোষণা দেওয়া হয়। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান হাইকোর্টের বিচারপতিদের নিয়ে ফুল কোর্ট সভা আহ্বান করার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হাইকোর্ট ঘেরাওয়ের ডাক দেওয়ার পর তা স্থগিত করা হয়েছে। এর আগে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ফেসবুক পোস্টে প্রধান বিচারপতি সহ আপিল ডিভিশনের সাতজন বিচারপতির পদত্যাগের দাবিতে শান্তিপূর্ণভাবে শুধুমাত্র হাইকোর্টের আশেপাশে অবস্থান নেওয়ার আহ্বান জানান। এদিকে সুপ্রিম কোর্টের জনসংযোগ কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে সর্বশেষ খবরে বলা হয় পদত্যাগ করবেন।
আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, রাজনৈতিক ব্যক্তিদের গণতান্ত্রিক নির্বাচন আর শিক্ষার্থীদের দেশ সংস্কারের আকাঙ্ক্ষা, এই দুই প্রত্যাশা পূরণে কাজ করবে এই অন্তর্বর্তীকালীন সরকার। আজ সচিবালয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। প্রধান বিচারপতির পদত্যাগ বিষয়ে এক প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা জানান, ছাত্র জনতার এত বড় অভ্যুত্থানের পর তাদের দাবি পূরণ করবেন কিনা সেটা প্রধান বিচারপতির উপর ছেড়ে দিয়েছেন। আইন উপদেষ্টা আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদের বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি।
এইটার মেয়াদের ব্যাপারে এখনও কোনো কথা হয়নি। আপনাদেরকে দুইটা জিনিস মাথায় রাখবেন কাইন্ডলি, সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা থাকবে যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন, আবার এই দেশে সাধারণ মানুষের যে সংস্কার আকাঙ্ক্ষা সেখান থেকে প্রত্যাশা থাকবে এই সরকার যেন জরুরি কিছু সংস্কার করে যায়। কারণ আমরা দেখেছি অতীতে পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন সহ বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে, এমনকি পাবলিক বিশ্ববিদ্যালয়কে, এগুলিকে জনগণকে নির্যাতনের ওয়েপন হিসাবে ইউজ করার চেষ্টা করা হয়েছে। আমরা এই সমস্ত প্রতিষ্ঠান থেকে কিছু কিছু ভালো সার্ভিস পেয়েছি, এই সমস্ত প্রতিষ্ঠানেও কিছু কিছু ভালো মানুষ আছেন, কিন্তু পুরা সিস্টেমটা এমনভাবে দাঁড় করিয়েছিল যে এগুলি আপনার ভিন্নমত পোষণকারী মানুষ, মৌলিক অধিকার চর্চাকারী মানুষের জন্য এই প্রতিষ্ঠানগুলো একটা আতঙ্কে পরিণত হয়েছিল। তো এই সংস্কারের আকাঙ্ক্ষা মানুষের আছে। সংস্কারের আকাঙ্ক্ষা এবং নতুন নির্বাচনের আকাঙ্ক্ষার মধ্যে সমন্বয় করে যেটা যতদিন থাকা দরকার ততদিনই থাকার আমরা থাকবো, বেশিও না কমও না। যে দায়িত্বের জন্য আমরা আসছি সেই দায়িত্ব আমরা পালন করার চেষ্টা করব। আপনাদের যে প্রতিষ্ঠানগুলোর নাম বলেছি, ভুলে নির্বাচন কমিশন বলতে ভুলে গেছি, তো নির্বাচন কমিশনের ভূমিকা তো আপনারা জানেন। তো এখানে যদি থরো আপনার ওভারহলিং না করা হয় তাহলে ভবিষ্যতে যে সরকার আসবে তারা তো এই প্রতিষ্ঠানগুলোকে আবার সেভাবে ব্যবহার করবে। আমাদের অতীতের অভিজ্ঞতা সুখকর না।
অন্তর্বর্তীকালীন নতুন সরকারকে বিশ্ব নেতৃবৃন্দের অভিনন্দন জানানো অব্যাহত আছে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের পর এবার স্বাগত জানালো যুক্তরাজ্য। গতকাল যুক্তরাজ্য সরকারের ওয়েবসাইটে দেওয়া এক বিবৃতিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানান দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি। বিবৃতিতে ডেভিড লেমি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গঠিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে যুক্তরাজ্য স্বাগত জানায়। বাংলাদেশের জনগণের স্বার্থে দেশটিতে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার কাজে অন্তর্বর্তী সরকারের উপর যুক্তরাজ্যের পূর্ণ সমর্থন রয়েছে। এদিকে নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারকে অভিনন্দন জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বলেন, ডক্টর ইউনূসের সুবিশাল অভিজ্ঞতা জাতিকে প্রজ্ঞা ও সততার সঙ্গে পরিচালিত করার প্রতিশ্রুতি দেয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর সহিংসতা ও নৈরাজ্য এড়াতে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় দিনরাত মন্দির ও ধর্মীয় উপাসনালয়গুলো পাহারা দিচ্ছেন শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবী সংগঠন। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত তুলনা আফরিনের রিপোর্টে।
ঝালকাঠিতে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও লুটপাট প্রতিরোধে এবং ধর্মীয় উপাসনালয় রক্ষায় রাতভর পাহারা দিয়েছে শিক্ষার্থী ও সাধারণ মানুষ। এছাড়া জেলার নিরাপত্তা রক্ষার্থে সেনাবাহিনীকেও দিনরাত বিভিন্ন স্থানে টহল দিতে দেখা গেছে। নোয়াখালীতে সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে কেউ বিনষ্ট করতে না পারে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় বিভিন্ন মন্দির ও সংখ্যালঘুদের ঘর বাড়ি পাহারা দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র ও জনতা। ধর্মীয় সংখ্যালঘুদের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান যাতে কেউ ক্ষতিগ্রস্ত করতে না পারে সেজন্য তারা ব্যবসা প্রতিষ্ঠানগুলোতেও প্রয়োজন অনুযায়ী নিরাপত্তা দিচ্ছে। দেশের চলমান পরিস্থিতিতে নেত্রকোনায় সংখ্যালঘুদের ধর্মীয় উপাসনালয় সহ জানমালের নিরাপত্তায় মাঠে নেমেছে ছাত্র ও জনতা। তারা বিভিন্ন মন্দিরে উপস্থিত থেকে সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করছেন। মাগুরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর সহিংসতা ও নৈরাজ্য এড়াতে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় দিনরাত মন্দির, ধর্মীয় উপাসনালয় ও ব্যবসা প্রতিষ্ঠানে পাহারা দিচ্ছে শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবী সংগঠন। ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে ও হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা প্রতিহত করতে কুমিল্লা কান্দিরপাড় শ্রী শ্রী কাত্যায়নী কালীবাড়ি, শ্রী শ্রী রাজ রাজেশ্বরী কালীবাড়ি ও রাম ঠাকুর আশ্রম সহ অন্যান্য মন্দিরে রাত জেগে পাহারা দিচ্ছেন ছাত্র এবং স্থানীয় এলাকাবাসী। নাটোরে সংখ্যালঘুদের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, মন্দির, উপাসনালয় পাহারা দিচ্ছেন শিক্ষক, শিক্ষার্থী ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। হিন্দু ধর্মাবলম্বীদের বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও মন্দিরের নিরাপত্তা প্রদানের লক্ষ্যে টাঙ্গাইল শ্রী শ্রী বড় কালীবাড়ি মন্দির পরিদর্শন ও মতবিনিময় করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ। পিরোজপুর সদর উপজেলার টোনা ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলের গ্রামগুলোতে বসবাসকারী সনাতন ধর্মাবলম্বীদের বাড়ি বাড়ি গিয়ে তাদের সান্ত্বনা, ধৈর্য ধারণ ও অভয়বাণী দিয়েছেন পিরোজপুর জেলা বিএনপি নেতৃবৃন্দ। নরসিংদীতে সংখ্যালঘুদের ঘরবাড়ি, মন্দিরে হামলা ঠেকাতে রাত জেগে পাহারা দিচ্ছে ছাত্র ও জনতা। সিরাজগঞ্জে সৌহার্দ্য সম্প্রীতির অংশ হিসেবে হিন্দু সম্প্রদায়ের মন্দির পাহারা দিচ্ছে বিভিন্ন স্বেচ্ছাসেবী ও রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। এছাড়া ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে ও হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা প্রতিহত করতে গাইবান্ধায় মন্দির পাহারা দিচ্ছে স্বেচ্ছাসেবক ও স্থানীয় এলাকাবাসী। রাজশাহীতে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা সরকারি বেসরকারি স্থাপনা ও সংখ্যালঘুদের উপাসনালয় এবং ঘরবাড়ি পাহারা দিচ্ছে। মহানগরীর বিভিন্ন এলাকায় দেখা গেছে দিনে এবং রাত জেগে শিক্ষার্থীরা পর্যায়ক্রমে হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় উপাসনালয়, মন্দির, খ্রিস্টান সম্প্রদায়ের গির্জা ও তাদের বাড়িঘর পাহারা দিয়ে ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে দৃষ্টান্ত স্থাপন করছেন। তুলনা আফরিন, Bangladesh Television.
শিক্ষার্থীদের ট্রাফিক ব্যবস্থাপনায় পাল্টে গেছে রাজধানীর সড়কের চিত্র। নেই কোনো যানজট, নেই কোনো ভোগান্তি। অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা প্রতিরোধের পাশাপাশি সড়কে শৃঙ্খলা ফেরাতে শিক্ষার্থীদের এমন কর্মকাণ্ডে খুশি রাজধানীবাসী। শরীফুল ইসলামের রিপোর্ট।
রাজধানীর সড়কগুলো এখন যানজট মুক্ত, নেই কোনো ঝুট ঝামেলা। পথচারীরাও চলাচল করছেন স্বাচ্ছন্দ্যে। শিক্ষার্থীরা কাঁধে কাঁধ মিলিয়ে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, ফলে শৃঙ্খলা ফিরে এসেছে সড়কে। শুধু ট্রাফিকের দায়িত্ব পালনই নয়, রাস্তার ধারে পড়ে থাকা ময়লা আবর্জনাও পরিষ্কার করছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের এমন মহৎ কর্মকাণ্ডে খুশি সাধারণ মানুষ।
আগের মতো আপনার ঘন্টার পর ঘন্টা আমাদের বসে থাকা লাগে না। আমরা ভাই আগের চেয়ে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করছি।
বিভিন্ন স্টপেজ ছাড়াই ইচ্ছা মতো গাড়িতে মানুষজন তোলা তোলা হতো। এর ফলে বিভিন্ন ধরনের মানে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার সম্মুখীন হতে হতো। খুবই তীক্ষ্ণভাবে এই জিনিসগুলো তারা মনিটরিং করছে।
পরিবেশ সুন্দর হচ্ছে, যানজট নাই, গ্যাঞ্জাম নাই।
শিক্ষার্থী যে উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগটা আমরা চাই যে কন্টিনিউ পুলিশ বা অন্যান্য প্রশাসন যারা আছে তারা যেন এইভাবেই কন্টিনিউ করতে পারে।
সড়কের শৃঙ্খলা ফেরানোর পাশাপাশি ট্রাফিক আইন সম্পর্কে মানুষকে সচেতন করতেই তাদের এই উদ্যোগ বলে জানান শিক্ষার্থীরা।
এখন তো কোনো ট্রাফিক গাইডলাইন নেই, যেমন পুলিশ নাই, হেলমেট ছাড়া বাইক চালায়, যেমন তারপর বাস যেখানে সেখানে প্যাসেঞ্জার নামিয়ে দেয়, মাঝখানে নামিয়ে যেখানে একটা দুর্ঘটনা ঘটতে পারে, তো আমরা এটা সেফটির জন্য করতেছি।
আমাদের এতটুকু ইচ্ছা যে মানুষ রোড ক্রসিংয়ের বেলা হোক আর গাড়ি চালানোর বিষয় হোক, তারা যেন আইনটা ফলো করে। সেজন্য ড্রাইভিং লাইসেন্স থাকাটা খুবই দরকার। গাড়ির ফিটনেস অনেক গাড়িরই নাই, তারপরে সেই বিষয়ে যেন সরকার ইন্টারিম যে গভর্নমেন্ট আসছে এই গভর্নমেন্ট যেন এই বিষয়ে নজর রাখে।
শিক্ষার্থী সহ সকল মানুষের সচেতনতা ও সম্মিলিত প্রচেষ্টায় একটি উন্নত, সুখী, সমৃদ্ধ দেশ বিনির্মাণে এগিয়ে যাবে লাল সবুজের বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা সবার। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
ট্রাফিকের দায়িত্ব পালনের পাশাপাশি রাজধানীতে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অংশ নিয়েছেন শিক্ষার্থীরা। নগরীর বিভিন্ন অলিগলিতে টিম করে কাজ করছেন তারা। নগরীর সৌন্দর্য ফিরিয়ে আনতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান শিক্ষার্থীরা। রোজিনা রোজির প্রতিবেদন।
সকাল থেকেই রাজধানীর বিভিন্ন এলাকায় বাজার ও রাস্তাঘাটে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অংশ নিতে দেখা যায় শিক্ষার্থীদের। গ্লাভস হাতে রাস্তা ঝাড়ু দেওয়ার পাশাপাশি আবর্জনা কুড়িয়ে বস্তায় ভরছেন তারা। আবার শিক্ষার্থীদের অনেকে দলে দলে ভাগ হয়ে বিভিন্ন এলাকার দেয়ালে আন্দোলনে লেখা স্লোগান মুছে ফেলে আগের চেহারা নিয়ে এসেছেন। আবার কেউ কেউ স্বাধীনতার পক্ষে লিখছেন বিভিন্ন স্লোগান।
একটি কষ্টকর আন্দোলন হয়েছে, সেটার একটা স্মৃতি রাখতে আমরা এই ধরনের গ্রাফিতি বা দেয়াল লেখনগুলো করে যাচ্ছি।
আজকে আমাদের ডিউটিটা হচ্ছে এই ওয়ালগুলো পেইন্ট করা। কেউ কেউ গাছ লাগাচ্ছে, কেউ কেউ রাস্তা পরিষ্কার করছে।
এ সময় দেশ পুনর্গঠনে শিক্ষার্থীদের পাশাপাশি সর্বস্তরের মানুষকে এগিয়ে আসার আহ্বান জানান তারা।
ক্লিনিং ওয়ার্কার্স ওনারা হচ্ছে অনেক টাইপ অফ ডেঞ্জারের কারণে আসতে পারছে না। সো এটা মেইনলি আমরা নিজেদের দেশ যেহেতু আমরা নিজেরাই করছি।
আমরা যে এলাকায় থাকি অ্যাটলিস্ট আমাদের ওই এলাকাটা পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার। আমাদেরকে দেখা দেখি দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চারা আমাদেরকে সহযোগিতা করতে আসতেছে।
বিভিন্ন জায়গায় পরিষ্কার করতে মানে সেই ইচ্ছে করতেছি, তো এখানে আমাদের খুবই ভালো লাগতেছে।
পরিষ্কার করছি সবাই মিলে, অনেক আনন্দ লাগছে।
যারা আগে পরিষ্কার করতো তাদের কষ্টটাও আমরা ফিল করতে পারতেছি।
আমরা চাই সবাই মিলেমিশে একসাথে এগিয়ে যাই আর দেশের জন্য কাজ করতেছি।
শহরের আবর্জনা পরিষ্কার না হওয়া পর্যন্ত পরিচ্ছন্নতা কর্মীদের পাশে থাকার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। রোজিনা রোজি, Bangladesh Television.
শিল্পাঞ্চল সাভার ও আশুলিয়ায় নিরাপত্তা দিতে মাঠে নেমেছে সেনাবাহিনী, গঠন করেছে টাস্কফোর্স। আজ সকালে জামগড়া এলাকায় হলিউড পোশাক কারখানা সহ আশেপাশের এলাকা পরিদর্শনে এসে সেনা কর্মকর্তা কর্নেল আবু মোহাম্মদ মহিউদ্দিন এসব কথা জানান। তিনি বলেন, পোশাক খাতের চাকা সচল রাখতে ও বিশৃঙ্খলা এড়াতে মাঠে কাজ করবেন সেনাবাহিনী। এ সময় বিজিএমই এর কর্মকর্তারা জানান, মালিকপক্ষ আতঙ্কিত হলেও শ্রমিকরা স্বতঃস্ফূর্তভাবে কাজে যোগ দিতে চায়। এবারে আন্তর্জাতিক সংবাদ। ব্রাজিলে একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে চার ক্রু সহ একষট্টি জন আরোহী নিহত হয়েছেন। গতকাল সাও পাওলো রাজ্যে এই দুর্ঘটনা ঘটে। ব্রাজিলের ভোয়েপাস এয়ারলাইন্স জানিয়েছে, উড়োজাহাজটি দক্ষিণাঞ্চলীয় পারান রাজ্য থেকে যাত্রী নিয়ে সাও পাওলো শহরের প্রধান বিমানবন্দরে যাওয়ার পথে ভিনহেদো এলাকায় ভূপাতিত হয়। স্থানীয় কর্তৃপক্ষগুলো জানিয়েছে, উড়োজাহাজে সাতান্ন জন যাত্রী এবং চারজন ক্রু ছিলেন, তাদের কেউ বেঁচে নেই। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ডি সিলভা উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। গাজায় একটি স্কুলে ইসরায়েলি হামলায় কমপক্ষে নব্বই জন মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেক মানুষ। হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, গাজার দারাজ অঞ্চলে ইসরায়েলি হামলায় এই হতাহতের ঘটনা ঘটে। নিহত আহতদের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে ফিলিস্তিনির স্বাধীনতাকামী এই সংগঠনটি। গাজায় গত সাতই অক্টোবর থেকে ইসরায়েলের নির্বিচার হামলায় প্রায় চল্লিশ হাজার নিহত ও বিরানব্বই হাজার আহত হয়েছেন। এদিকে দক্ষিণ লেবাননের গ্রাম ও শহরগুলোতে ইসরায়েলি বিমান হামলার প্রতিশোধ হিসেবে উত্তর ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনায় রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ।
এক বিবৃতিতে সশস্ত্র গোষ্ঠীটি জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলের ম্যানত মোশাভ ও দক্ষিণ গ্যালিলি অঞ্চলের দুটি সামরিক ঘাঁটিতে এক ঝাঁক কাতিউশা রকেট নিক্ষেপ করেছে। ওই ঘাঁটিগুলোর আয়রন ডোম ব্যাটারিগুলোর পাশাপাশি গোলন্দাজ বাংকারগুলো টার্গেট করে সব রকেট নিক্ষেপ করা হয়। বিবৃতিতে বলা হয়, দক্ষিণ লেবাননের দুয়েইর গ্রামে ইসরায়েলি বিমান হামলার জবাবে এই রকেট হামলা চালানো হলো। ইসরায়েলি বাহিনীর পশ্চিমাঞ্চলীয় ব্যাটালিয়নের সদর দপ্তর হিসেবে পরিচিত জারিদ ব্যারাকে হেভি ক্যালিবার বুরকান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। দক্ষিণ লেবাননের মাজদাল জুন শহরে ইহুদিবাসী সেনাদের আগ্রাসী হামলার জবাবে এসব ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। এছাড়া ইসরায়েলের উত্তরাঞ্চলীয় বিরানিত ব্যারাকেও বুরকান ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। ওই হামলায় ব্যারাকটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং বড় ধরনের আগুন ছড়িয়ে পড়ে। দক্ষিণ লেবাননের আইতারুন গ্রামে ইসরায়েলি বিমান হামলার প্রতিশোধ নিতে ওই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় প্রদেশ ডোনেস্কের কোস্তিয়ান্তিনিভকা শহরের একটি সুপারমার্কেটে বিমান হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত চোদ্দ জন নিহত ও তেতাল্লিশ জন আহত হয়েছেন। গতকাল ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক পোস্টে এই তথ্য নিশ্চিত করেছেন। জেলেনস্কি বলেন, রুশ সন্ত্রাসীরা একটি সুপারমার্কেট এবং একটি পোস্ট অফিসে হামলা করেছে। ধ্বংসস্তূপের নিচে অনেকে চাপা পড়ে আছে। জরুরি সেবা কর্মীরা ধ্বংসস্তূপের নিচে জীবিতদের সন্ধান করছেন। কোস্তিয়ান্তিনিভকা শহর পূর্ব ইউক্রেনের সক্রিয় যুদ্ধক্ষেত্র থেকে প্রায় তেরো কিলোমিটারের মধ্যে অবস্থিত। তবে রাশিয়া পূর্ব ইউক্রেনের ওই শহরটিতে হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। এবারে খেলার খবর। গতকাল বাংলাদেশ এ দল সকাল দশটা পঞ্চান্ন মিনিটে কাতার এয়ারলাইন্সের একটি ফ্লাইটে করে পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দেয়। কাতারে দীর্ঘ সময় ট্রানজিট শেষে পাকিস্তানে পৌঁছায় বাংলাদেশ এ দল। পাকিস্তান এ দলের বিপক্ষে চার দিনের ম্যাচে বাংলাদেশ এ দলের নেতৃত্বে আছেন এনামুল হক বিজয়। সাদা পোশাকের চার দিনের ম্যাচ দুটি শুরু হবে তেরো ও বিশে আগস্ট, আর তিনটি ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে যথাক্রমে ছাব্বিশ, আঠাশ ও তিরিশে আগস্ট। প্যারিসে চলমান অলিম্পিক গেমসে পদক তালিকায় আবারও শীর্ষে উঠেছে মার্কিন যুক্তরাষ্ট্র। উনচল্লিশ পদক, তেত্রিশটি রৌপ্য ও ব্রোঞ্জ পদক নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে নেমে গেছে চীন। আঠারোটি স্বর্ণ, ষোলোটি রৌপ্য ও চোদ্দটি ব্রোঞ্জ পদক নিয়ে টেবিলের তিনে রয়েছে অস্ট্রেলিয়া। আর ষোলোটি স্বর্ণ, আটটি রৌপ্য ও তেরোটি ব্রোঞ্জ পদক নিয়ে টেবিলের চারে অবস্থান জাপানের। চোদ্দটি স্বর্ণ, বিশটি রৌপ্য ও তেইশটি ব্রোঞ্জ পদক নিয়ে পাঁচে আছে গ্রেট ব্রিটেন।
স্বাগতিক ফ্রান্সকে পাঁচ তিন গোলে হারিয়ে প্যারিস অলিম্পিকের পুরুষ ফুটবলের স্বর্ণ পদক জিতেছে স্পেন। এ নিয়ে দ্বিতীয়বারের মতো অলিম্পিক্সের ছেলেদের ফুটবলে স্বর্ণ জিতল স্পেন। শেষবার তার বার্সেলোনা অলিম্পিকে পেপ গার্দিওলা লুইস শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। রংপুরের পীরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আবু সাইদের বাংলাদেশে কোনো ভেদাভেদ থাকবে না বলেছেন প্রধান উপদেষ্টা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবির প্রেক্ষিতে পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত প্রধান বিচারপতির। রাজনৈতিক ব্যক্তিদের গণতান্ত্রিক নির্বাচন আর শিক্ষার্থীদের দেশ সংস্কারের আকাঙ্ক্ষা, এই দুই প্রত্যাশা পূরণে কাজ করবে এই অন্তর্বর্তীকালীন সরকার, জানালেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সড়কে শৃঙ্খলা ফিরেছে, ট্রাফিক নিয়ন্ত্রণের পাশাপাশি নিজেদের দেয়াল লিখন ও পড়ে থাকা ময়লা আবর্জনা পরিষ্কার করছে শিক্ষার্থীরা। দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা ও সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিতে শিক্ষার্থী ও জনতার সতর্ক পাহারা অব্যাহত। ব্রাজিলে উড়োজাহাজ বিধ্বস্ত, চার ক্রুসহ একষট্টি জনের প্রাণহানি। এবং দুইটি চার দিনের ও তিনটি ওয়ানডে ম্যাচ খেলতে পাকিস্তান পৌঁছেছে বাংলাদেশ এ দল। দুপুরের সংবাদ শেষ হলো, খোদা হাফেজ।